Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, Ramadan মুবারক। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি এখন আছি বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আর আজকে আমি এখানে ইফতার করব এবং দেখাবো এখানে ইফতারিতে কি কি আইটেম পাওয়া যায় এবং এখানে কি পরিমাণ মানুষ জমায়েত হয় ইফতারের সময়। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিও শুরুতে এক নজরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসা যাক।
বায়তুল মোকাররম, যা কিনা বাংলাদেশের জাতীয় মসজিদ, এটি ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদটির নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। ধারণা করা হয় উনিশশো ষাট সালের সাতাশ জানুয়ারির দিকে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। আয়তন ও ধারণ ক্ষমতার দিক দিয়ে বিশ্বের দশম বৃহত্তম মসজিদ হিসেবে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পরিচিত। এছাড়া বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনও এই জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের পাশেই অবস্থিত। এই মসজিদে একসাথে চল্লিশ হাজারেরও বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারেন। প্রতি বছর রমজান মাসে আয়োজন করা হয় গণ ইফতারের। এবারও তার ব্যতিক্রম নয়, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের টিনশেড অংশে আয়োজন করা হয় গণ ইফতারের। প্রতি রোজায় ঠিক আসরের নামাজের পরপরই শুরু হয় ইফতারি তৈরির প্রস্তুতি এবং তা পরিবেশন করা হয়ে থাকে সকলের মাঝে। একসাথে চার থেকে পাঁচ হাজার মানুষ ইফতার করতে পারে। এখানে কয়েকটি গ্রুপে বিভক্ত হয়ে ইফতারটি করানো হয়। একটি মুসল্লি কমিটির পক্ষ থেকে, একটি তাবলিগ জামায়াতের পক্ষ থেকে, আর একটি বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে। তাবলিগ জামায়াতের পক্ষ থেকে যেটি করা হয় সেটি একটু ঘরোয়া পদ্ধতিতে।
মুসল্লি কমিটির পক্ষ থেকে যে ইফতারের আয়োজন করা হয় তা এভাবে এই বক্স আকারে পরিবেশন করা হয়, যার সাথে বিভিন্ন সামগ্রী ইফতার আইটেম এবং একটি পানির বোতলও দেওয়া হয়। এবং তাবলিগি জামাতের পদ্ধতিতে যেভাবে সরবরাহ করা হয় তাতে এক থালিতে পাঁচ থেকে ছয় জন অনায়াসে ইফতার করতে পারে এবং যা অনেকটা ঘরোয়া পদ্ধতিতে এবং দেখতে বেশ ভালো লাগে। এবং একসাথে পাঁচ থেকে ছয় হাজারেরও বেশি মুসল্লি এখানে ইফতার করে থাকেন।
ভিউয়ার্স, এটাই আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররমে হাজার মানুষের ইফতার। আসলে এটা কেবলমাত্র রমজান মাসেই দেখা সম্ভব, অন্য কোনো মাসে আপনি এরকম দেখা পাবেন না। সো রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। সো দেখতে থাকুন, দেখা হচ্ছে নেক্সট শটে।
আর ঠিক এইভাবেই মুসল্লি কমিটির পক্ষ থেকে আয়োজিত ইফতারের সামগ্রী সকল রোজাদারের কাছে পৌঁছে দেওয়া হয়, যা দেখতে বেশ ভালোই লাগছিল। আর এখানে ইফতার সামগ্রীতে বুট মুড়ির সাথে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, কলা, খেজুর এবং আরও বেশ কয়েকটি আইটেম একসাথে দেওয়া হয়। এবং আমরা অপেক্ষা করছিলাম আজানের জন্য। আজান দেওয়া মাত্রই আমরা ইফতার শুরু করি। আজান দেওয়ার সাথে সাথে আমরা খেজুর এবং পানি দ্বারা আমাদের ইফতার কার্যক্রম শুরু করি এবং সম্পূর্ণ ইফতার শেষ করি। এবং ইফতার শেষ করার পর সাথে সাথে আমরা মাগরিবের নামাজ আদায় করে ফেলি এখানেই জামাতের সাথে। তো এই ছিল মোটামুটি আমার আজকের এই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে একটু মতামত জানাবেন কে কে বায়তুল মোকাররমে এই গণ ইফতারে সামিল হয়েছেন এবং তার অভিজ্ঞতা কেমন ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।